এই ভিডিওটিতে জেনে নিন চোদ্দটি জিনিস, চোদ্দটি এমন কাজ যার কারণে বাসায় বেবরকতি আসে, দারিদ্রতা আসে, দুশ্চিন্তা আসে, দুঃখ আসে। এই সকল জিনিসগুলো আমি আমার তরফ থেকে বলছি না, বরং এই সকল জিনিস থেকে বেঁচে থাকার তালেম আল্লাহ দিয়ে থাকেন এবং অনেকগুলো জিনিস তো কুরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। তো আপনারা এই ভিডিওটিতে জেনে নিন সেই চোদ্দটি জিনিস কি কি, যা থেকে আমাদের বেঁচে থাকা জরুরি। অনেক সময় মানুষ বেবরকতির শিকার হয় এবং অনেক মানুষেরা বলে থাকে যে আমরা তো অনেক কামাই করি, তবে হাতে টাকা থাকে না, বরকত নেই, জানি না কেমন কেমনভাবে খরচ হয়ে যায়, কিছুই বোঝা যায় না। আপনারা এই ভিডিওটিতে সেই চোদ্দটি জিনিস এবং এমন ছয়টি জিনিস যে ছয়টি জিনিসের কারণে অসুস্থতা আসে এবং অনেক সময় মানুষ এই সকল জিনিস করে থাকে এবং এই জিনিসগুলো কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত, যা আমি আপনাদেরকে বলার চেষ্টা করব, আপনারা জানার চেষ্টা করুন। তো প্রথমে জেনে নেই সেই ছয়টি জিনিস যার কারণে অসুস্থতা এসে থাকে, সেই সকল জিনিস থেকে বেঁচে থাকা জরুরি। নম্বর এক, সবচেয়ে প্রথমে দাঁড়ায় পানি পান করা। দাঁড়িয়ে পানি পান করলে হার্টে সমস্যা হয় এবং পানি ভালোভাবে হজম হয় না, তাই মানুষ অসুস্থ হয়ে পড়ে। এই জন্য সুন্নত ফলো করুন, বসে পানি পান করুন, তিন নিঃশ্বাসে পানি পান করুন। এটি আপনার এবং আপনার শরীরের জন্য অনেক উপকারী। নম্বর দুই, খালি মাথায় বাথরুমে যাওয়া। খালি মাথায় বাথরুমে গেলে কি হয়? হাদিসে রয়েছে টয়লেটের মধ্যে জিন থাকে। যখন মানুষ খোলা মাথায় টয়লেট অথবা বাথরুমে যাবে তখন জিন হামলা করে, তখন মানুষ অসুস্থ হয়ে পড়ে। এই জন্য চেষ্টা করবেন মাথা ঢেকে বাথরুম বা টয়লেটে যাওয়ার, যাতে আপনারা জিন অথবা এমন কোনো জিনিস থেকে বেঁচে থাকতে পারেন। নম্বর তিন, গোসল করার জায়গায় প্রস্রাব করা। গোসল করার জায়গায় প্রস্রাব করলে কি হয়? গোসল করার জায়গায় প্রস্রাব করলে মানুষের মাথায় সন্দেহ শুরু হয়ে যায়। যখন মানুষ অজু অথবা গোসল করে কিছুর যদি ছিটা পড়ে যায় তাহলে তার মনে সন্দেহ জেগে যায় যে আমি নাপাক হয়ে গেলাম নাকি, এবং গোসল করার জায়গায় প্রস্রাব করলে ভুলে যাওয়ার অসুখও হয়ে থাকে। এই জন্য গোসল করার জায়গায় প্রস্রাব করা থেকে বিরত থাকুন। নম্বর চার, বাথরুমে কথা বলা। বাথরুম এমনিতে শয়তান অথবা জিনের স্থান হয়ে থাকে। সেখানে যখন মানুষ কথা বলবে তখন শয়তান অথবা জিন তার কথায় হামলা করে, তখন মানুষ অনেক আসরে ভুগে থাকেন। এই জন্য টয়লেটে অথবা বাথরুমে কথা বলা থেকে বিরত থাকতে হবে। নম্বর পাঁচ, মাগরিবের সময় ঘুমানো। মাগরিবের সময় ঘুমালে মানুষের মাথায় আসর পড়ে এবং হাদিসেও রয়েছে মাগরিব এবং এশার সময় ঘুমানো থেকে বিরত থাকো, অর্থাৎ যতক্ষণ না আপনি এশার নামাজ পড়বেন ততক্ষণ ঘুমাবেন না। হাদিসে নিষেধ করা হয়েছে যে এশার আগে যেন কেউ না ঘুমায়। তো আপনারা চেষ্টা করবেন যে এশার নামাজ পড়েই ঘুমাবেন, মাগরিবের সময় ঘুমাবেন না। তবে হ্যাঁ, যদি অসুস্থতার কারণে এমনটি হয়ে থাকে তাহলে সেটি ভিন্ন বিষয়, তবে অভ্যাস বানিয়ে নেওয়া এটা একদমই ঠিক নয়।
নম্বর ছয়, হাত না ধুয়ে খাওয়া। হাত না ধুয়ে খাবার খাওয়া মানুষ অনেক অসুস্থতায় ভুগে থাকেন। জানি না কোথায় কোথায় আমরা হাতের ব্যবহার করেছি, কি কি ময়লা লেগেছে, তার মধ্যে এমনই হাত না ধুয়ে যদি খাই তখন সেই ময়লা আমাদের ভেতরে গিয়ে নানান ধরনের অসুখের জন্ম দেয়। এই জন্য হাত না ধুয়ে খাবার খাওয়া নিষেধ করা হয়েছে। আপনি হাত ধুবেন, তারপর খাবার খাবেন এবং পান করবেন, এতে আপনারই উপকার হবে। এখন জেনে নেই সেই চোদ্দটি কারণ যার কারণে বাসায় বেবরকতি আসে, দারিদ্রতা আসে, দুশ্চিন্তা আসে, দুঃখ আসে, সেগুলো কি কি। সর্বপ্রথম নম্বরে রয়েছে ফকিরদের ফিরিয়ে দেয়া। ফকির ও মিয়া সাহেবদের ফিরিয়ে দিলে আল্লাহ তাআলা সেই ব্যক্তির রুজিতে বরকত দেয় না। কেননা কখনো কখনো ফকির অথবা মিয়া সাহেব আল্লাহ তাআলার তরফ থেকে আমাদের কাছে আসে এবং আমাদের পরীক্ষা করার জন্য আসে। এই জন্য ফকিরদের ফিরিয়ে দেওয়া উচিত নয়। যদি আপনার কাছে কিছু থাকে তাহলে তাদেরকে দিয়ে দেবেন এবং যদি না থাকে তাহলে ভালোভাবে সুন্দর করে বলবেন যে আমার কাছে এখন কিছু নেই, পরে এসেন। নম্বর দুই, মসজিদে দুনিয়া সম্পর্কে কথা বলা। মসজিদে দুনিয়াবি কথা বললে নেকি খতম হয়ে যায় এবং হাদিসও রয়েছে যে মসজিদে কথা বলা যাবে না, এতে নেকি খতম হয়ে যায়। এই জন্য মসজিদে কথা বলা থেকে বিরত থাকুন। নম্বর তিন, খালি মাথায় খাওয়া। খালি মাথায় খেলে খাবারের বেয়াদবি হয়, এর কারণে খাবারের মধ্যে বরকত থাকে না। তাই যখনই খাবার খাবেন তখন মাথায় কাপড় টুপি দিয়ে খাবার খাবেন, এতে খাবারের বেয়াদবি করা থেকে বেঁচে যাবেন এবং আপনার খাবারে অনেক রিজিক চলে আসবে। নম্বর চার, সন্তানদের গালি দেয়া। সন্তানদের গালি দেয়া উচিত নয়, সন্তানদের বদদোয়াও দেয়া উচিত নয়। সন্তানদের বদদোয়া দেয়া থেকে নিষেধ করা হয়েছে। কে জানে যদি সেই সময় কবুলের হয়ে থাকে এবং আপনার বদদোয়া কবুল হয়ে যায় তখন তো আপনাদের সন্তানদেরই ক্ষতি হবে। এই জন্যই সন্তানদের কখনোই গালি এবং বদদোয়া দেয়া যাবে না। নম্বর পাঁচ, মিথ্যা কথা বলা। মিথ্যা কথা বলা অনেক বড় গুনাহ এবং এই গুনাহের ফলে আমাদের রিজিকের রাস্তা বন্ধ করে দেয়া হয়। তাই মিথ্যা কথা বলা থেকে বিরত থাকুন। নম্বর ছয়, সকালের সময় ঘুমানো। সকালে ঘুমানোর সম্বন্ধে হাদিসেও বলা হয়েছে। তার মধ্যে বলা হয়েছে সকালে ঘুমালে সেই ব্যক্তির রিজিক বন্ধ করে দেয়া হয়, এই জন্য সকালে ঘুমানো থেকে বিরত থাকুন। নম্বর সাত, নামাজ কাজা করা। নামাজ কাজা করলে তো মানুষের জীবনের বরকত খতম হয়ে যায়। যখন বরকত শেষ হয়ে যায় তখন সেই ব্যক্তির জীবনের কামাইয়েরও বরকত থাকে না, রুজিতেও বরকত থাকে না। এই জন্য চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার। নম্বর আট, গান শোনাতে মন বসানো। গান শোনা, মিউজিক শোনা এটি ইসলামে হারাম, নিষেধ করা হয়েছে। এখন যখন মানুষ গান বাজাতে মন লাগায়, মিউজিকে খুব মন দেয়, তখন সেই ব্যক্তির রিজিকেও বরকত থাকে না এবং কামাইয়েও বরকত থাকে না। এটি গুনাহ, এই জন্য গুনাহের কারণে তার রিজিক নিয়ে নেওয়া হয়।
নম্বর নয়, মেহমান আসলে মন খারাপ করা। মেহমান আসলে মন খারাপ করা যাবে না, কেননা তারা তাদের রিজিক নিজেই নিয়ে আসেন। মেহমান আসলে সেই ঘরে বরকত বেশি হয়ে থাকে। মেহমানকে কখনোই খারাপভাবে দেখবেন না। নম্বর দশ, কোরআন পাক ওযু ছাড়া ধরা। এটি অনেক বড় গুনাহ। গুনাহ থেকে রিজিক কম করে দেয়া হয়। নম্বর এগারো, বিসমিল্লাহ না বলে খাওয়া এবং পান করা। আল্লাহ তাআলার নিয়ামত খাচ্ছেন বিসমিল্লাহ ছাড়াই, এই জন্য আল্লাহ তাআলার ইবাদতে আপনি কমতি করলেন। আপনি চেষ্টা করবেন যখনই আল্লাহ তাআলার কোনো নিয়ামত খাবেন বা পান করবেন তা বিসমিল্লাহের সাথে করবেন, তাতে আপনাদেরই বরকত হবে, আপনার রিজিকে বরকত হবে, আপনার কামাই বরকত হবে। হাদিসে বলা হয়েছে যে যে কোনো কাজ বিসমিল্লাহের সাথে শুরু করা হলে সেই কাজে অনেক বরকত আসে। এখন খাবারে বিসমিল্লাহ বলে খেলে সেই খাবারে বেশি রিজিক এবং বরকত হবে। নম্বর বারো, গোসল ফরজ হওয়ার পরও খাওয়া। আপনি জানেন আপনার গোসল ফরজ হয়েছে, আপনি নাপাক, তখন খাবার খাওয়া যাবে না, এতে রিজিক কম হয়। আপনি আগে পাক সাফ হয়ে নিন, তারপর খাবার খান, এতে আপনারই উপকার হবে, আপনার খাবারে রিজিক আসবে। নম্বর তেরো, খাবার পর থালা বাসন পরিষ্কার না করা। খাবার পর থালা বাসন পরিষ্কার করা জরুরি। হাদিসে বলা হয়েছে, খাবারের পর যদি থালা বাসন পরিষ্কার করা হয় তখন থালা বাসনে যে খাবার লেগে থাকে সেগুলো মানুষের জন্য দোয়া করে যে হে আল্লাহ, আপনি এই ব্যক্তিকে সুস্থ রাখুন, এই ব্যক্তিকে বরকত দিন, রুজি দিন, কেননা এভাবে সে আমাকে নষ্ট হতে রক্ষা করেছে। নম্বর চোদ্দ, ঝগড়া করা। যেখানে আত্মীয়দের সাথে মিলেমিশে থাকতে হয় সেখানে ঝগড়া করা, মারামারি করা, তখন সে সময় সে ঘরে বরকত থাকে না। এই জন্য ভালোভাবে বসে কথা বলুন, ঝগড়া থেকে বিরত থাকুন। যে ব্যক্তি ঝগড়া করে এবং তিন দিন পর্যন্ত ওই ব্যক্তির সাথে যদি কথা বলা বন্ধ করে দেয়, তাহলে সেই সময় যদি তার মৃত্যু হয় তাহলে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না, সে জাহান্নামে যাবে, এটি হাদিসে রয়েছে। এই জন্য কথা বলে সুন্দর ভাষায় সবকিছু সামলে নেবেন, ঝগড়া করবেন না। তো বন্ধুরা, এই ছিল চোদ্দটি জিনিস যার ফলে বেবরকতি আসে, দারিদ্রতা আসে, দুশ্চিন্তা আসে, দুঃখ আসে। চেষ্টা করবেন এই জিনিসগুলো মনে রাখার এবং খারাপ কাজ থেকে বিরত থাকার।